আপনার এটা জানেন তো যে অন্যের জন্য দোয়া করলে লাভ ধরেন যে আপনার এক ভাই দারিদ্রের কষাগাত জর্জরিত টাকা পয়সা না দোয়া করলেন যে আল্লাহ আমার ভাইটা আর্থিক সমস্যা আছে তার আর্থিক সমস্যা দূর করে দাও ফেরেস তার দোয়া করে আল্লাহ যিনি দোয়া করলো তার যদি আর্থিক সমস্যা থাকে তুমি আগে তার আর্থিক সমস্যা দূর করে দাও এক লোক এই হাদিসের ফজলত শুনে ইফতারের পূর্ব মুহূর্তে যেহেতু দোয়া কবুল হয় তার ওয়াইফ ইফতারি তৈরি করতেছে এই হাদিসের ফজলত শুনে এক লোক তার বন্ধুর জন্য দোয়া করতেছে আল্লাহ আমার এখনো বিয়ে তুমি সুন্দরীর কি দোয়া কি দোয়া তোমার বন্ধুর জন্য দোয়া করছি রূপবতী সুন্দরী স্ত্রীর ব্যবস্থা করলে তুমি কি মনে করছো আমি হারিসটা জানি না ভারত দোয়া করলে নিজের জন্য হয়

সে কাজ সারলো এবার বললেন যেকোনো জিনিসের সলিউশন আপনার সহজ ভাবে করতে এটা জটিল বানানো যাবেন আমরা জটিল থেকে জটিল করি তখন বেদন করে বললেন আচ্ছা তুমি যে কাজটা করলে মুর্শিদের নবীর মাঝখানে পেশাব করলে তুমি কি জানো এটা আল্লাহর ঘর এটা আমাদের মদিনার কমিউনিটির এবাদত গা এখানে আমরা আল্লাহর এবাদত করি আল্লাহর জিকির করি আল্লাহর কিতাব তালা করি এটাকে তোমার ঠিক হলো এইভাবে যখন আদর দিয়ে পরম মমতায় তাকে বুঝিয়ে বলা হলো সে লজ্জিত হয়ে মাথা নিচু করে ফেললো আপনি কোমলতা ভালোবাসা দিয়ে যা জয় করতে পারবেন কঠোরতা দিয়ে সেটা পারা যায় না খেয়াল রাখবেন ভালোবাসা দিয়ে যেভাবে আপনি মানুষের হৃদয় জয় করতে পারবেন কঠোরতা দিয়ে পারবেন পারবেন না এজন্য ইসলাম ফ্লেক্সিবিলিটিতে বিশ্বাস করে সাধ্যের বাইরে কাউকে কখনো কিছু চাপিয়ে দেয় না এজন্য ইসলামকে সহজ করে উপস্থাপন করতে বলেছেন তিনি